ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান আহ্বায়ক জনাব খন্দকার এনামুর রহমান এনাম ভাই উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসাবে হাজারো যুবকের আইকন, রাজপথের অগ্নিমশাল, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব, যার উপস্থিতি আমাদের তারুণ্যের এনে দেয়, যার উপস্থিতি আমাদের মাঝে উদ্দীপনা সৃষ্টি করে, সেই আমাদের প্রিয় ভাই জনাব রবিউল ইসলাম নয়ন ভাই। আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, সরি ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচরের সাবেক ছাত্রদলের সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের আইকন জনাব এম এ গাফফার ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুকিত হোসেন ভাই, যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম ভাই, সাবাকুম লাকি ভাই, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাফিজ ভাই এবং শাহ আলম মাসুম বিল্লাহ ভাই। আরও উপস্থিত আছেন সদস্য হিসাবে জনাব আওলাদ হোসেন ভুইয়া, আমিন ইসলাম ইমন ভাই, সদস্য মোশাররফ হোসেন ভাই এবং আর এইচ রুবেল তালুকদার ভাই। আপনার সবাইকে আমাদের ৫৭ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে যিনি সার্বিক সহযোগিতা, উদ্দীপনা, সর্বরকম খেয়াল রাখছেন, সব দিকে মানে কেয়ার করছেন, আমাদের যুবদল ৫৭ নং ওয়ার্ড যুবদল তথা কামরাঙ্গীরচর যুবদলের মধ্যে যিনি সবসময় সবার ভালো মন্দ সুখে দুঃখে পাশে থেকেছেন, সে আমাদের প্রিয় ভাই জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন নাসির ভাই। ধন্যবাদ ভাই। উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সম্মানিত সাবেক সভাপতি এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সহ সভাপতি জনাব দেলোয়ার হোসেন ভাই। উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সাবেক সভাপতি এবং সদস্য সচিব জনাব যুবদলের সাবেক সভাপতি এবং থানা বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ নাইম ভাই। উপস্থিত আছেন ৫৬ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ শামীম ভাই, ৫৭ বিএনপির পলাশ ভাই, তাঁতি ভাই, তাঁতি সহ যারা উপস্থিত আছেন, আমি সবার সকলকে জন্য সবার নাম বলছি না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের উপস্থিতির জন্য। আরও ধন্যবাদ জানাচ্ছি ৫৫ ওয়ার্ড যুবদলের যারা উপস্থিত হয়েছেন দিলগনি এবং ওয়াহিদুলকে, ৫৬ ওয়ার্ড যুবদলের মিন্টু এবং ফিরোজ, আপনাদের উপস্থিতির জন্য ধন্যবাদ জানাচ্ছি।
মহিলা দলের আমাদের সাতারা আপা এবং লীনা আপা, আপনাদের উভয়কে ধন্যবাদ আপনাদের সরব সপ্রতিভ উপস্থিতির জন্য। সরি ভাই, আচ্ছা, এবং কবির ভাই, সোহেল ভাইকে ধন্যবাদ উপস্থিত আছেন কবির ভাই এবং সোহেল ভাই। সাধারণ যুবদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আচ্ছা, তুমি স্যার কম লাগবে না, এটা বাইরে আবার ঠেলা দিব মানে। তারেক রহমান একটা কথা বলেছিলেন, যেই স্লোগান আমরা সবসময় বুকে ধারণ করেছি, যদি তুমি রুখে দাঁড়াও, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। উনি বলেছিলেন টেক ব্যাক বাংলাদেশ। কিন্তু আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডারা বলতো, তারা বলতো যে তারেক রহমান বলছিল যে বাংলাদেশকে নাকি উনি পিছিয়ে নিতে চান। তো উনি যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, আমরাও চাই যুবদলের সকল নেতাকর্মীকে নিয়ে, সাধারণ যুবদল এবং যুবদল নেতাকর্মী যারা আছে আমাদের মহানগর নেতৃবৃন্দ নির্দেশনা দিবেন। আমরা যুবদলকে নিয়ে সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে সীমান্তে ফালানি লাশ ঝুলবে না, যে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা পাচার হবে না, যে বাংলাদেশ থেকে আইন বা নামক কোনো বস্তু জাদুঘরে চলে যাবে না, সেই বাংলাদেশ আমরা করতে চাই না যে বাংলাদেশ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটবে। আমরা চাই, দেশের তারেক রহমান বলেছিলেন এই বাংলাদেশকে তিনি এগিয়ে নিয়ে যাবেন। এই এগিয়ে নিয়ে গিয়ে তারা বুঝতে পারে না, তারা বলছিল পিছিয়ে নিয়ে যাবে। অতএব এই যে এগিয়ে নেওয়ার যে কথা, তারা বলছিল তারা এগিয়ে নিয়ে যায়, আমরা তারেক রহমান গিয়ে পিছিয়ে নিয়ে যাই। তারা দেশকে এমন জায়গায় এগিয়ে নিছে যেখানে আমরা হাজার লক্ষ কোটি টাকা ঋণে পড়ছি, দেশের অর্থনীতি ভঙ্গুর, রাজনীতি ভঙ্গুর, সমাজ ব্যবস্থা ভঙ্গুর, বিচার ব্যবস্থা ভঙ্গুর। সেই বাংলাদেশ আমরা চাই না। তাই সে আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে বলবো, এই অপব্যাখ্যা অপসংস্কৃতি বাদ দিয়ে ভালোভাবে থাকেন, যেভাবে আছে সেভাবে থাকেন। আর যদি না থাকেন তাহলে ভবিষ্যতে জাতীয়তাবাদী যুবদল আপনাদেরকে সমুচিত জবাব দেবে আমাদের মহানগর নেতৃবৃন্দের নির্দেশনা এবং তত্ত্বাবধানে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি সময় স্বল্পতার জন্য। আমরা বিগত সময়, বিগত 17 বছর আওয়ামী লীগের লোকজন বিভিন্নভাবে আমাদেরকে নির্যাতন করেছে এবং তারা আমাদেরকে মামলা দিয়েছে, আমরা বরদাস্ত করছি, হামলা করছে বরদাস্ত করছি, বাড়ি ঘরে থাকতে দেন সহ্য করছি, গায়েবী মামলা দিচ্ছে সেটা সহ্য করছি। কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনে যদি বিএনপি বা অঙ্গ সংগঠনের অন্য কোনো নেতৃবৃন্দ যদি কোনো প্রকার পৃষ্ঠপোষকতা করে, আমরা ৫৭ নং ওয়ার্ড যুবদল ঘোষণা করতে চাই, আমরা সেটা বরদাস্ত করব না। অতএব সে আশা অভিব্যক্তি রেখে, প্রত্যাশা রেখে এবং যারা উপস্থিত আছেন মহানগর নেতৃবৃন্দ সহ মহানগর থানা কমিটির সদস্য যারা আছেন, ওয়ার্ডে যারা আছেন, সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
এবং কবির ভাই, সোহেল ভাইয়ের নেতৃত্বে আমরা আবার সুন্দর বাংলাদেশ গড়ব, সেই প্রত্যাশা রেখে আমরা যুবদলের যে যারা আছি মহানগরের নেতৃবৃন্দ আবার কামরাঙ্গীরচরের ৫৭ নং ওয়ার্ড আরও শক্তিশালী করব, সেই আশা ব্যক্ত রয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নাসির ভাইকে ধন্যবাদ ওভারঅল সব কিছুর জন্য, ধন্যবাদ নাসির ভাই। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাবিব ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্যে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি তো? এনাম ভাই, নয়ন ভাই, গাফফার ভাইয়ের নেতৃত্বে, কামরাঙ্গীরচর হুমায়ুন কবির ভাই, সোহেল আরমান ভাই, নাসির ভাইয়ের নেতৃত্বে সবাই থাকবো তো? ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাআল্লাহ? এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন দেশ নায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, খালেদা জিয়ার আস্থাভাজন, স্বৈরাচার শেখ হাসিনার যার নেতৃত্বে ৫ই আগস্ট পতন হয়েছিল, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছিল দেশ ছেড়ে। ঢাকা মহানগর পূর্বের ছাত্রদলের সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সদস্য সচিব, ঢাকা মহানগর হাজারো নেতার আইকন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আজকের কর্মী সভার প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম ভাই এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন। ওই খালেদা জিয়ার কোন দল আছে? ওই তারেক রহমানের কোন দল আছে? ওই সেই দল, যুবদল, যুবদল, তারেক খালেদা, তারেক খালেদা জিয়া। ওই সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষে সিল মারো, জিয়া সৈনিক।
সিদ্দিক, সিদ্দিক।